বিসমিল্লাহির রহমানির রহিম। Patalota চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সুমন আহমেদ। প্রতিবারের মতোই স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে আজকে হাজির হয়েছি। আজকের আলোচ্য বিষয় খুশকি। যাদের মাথার চুলে খুশকি হয় তারা অবশ্যই অনেক চিন্তিত। আর খুশকিটা মাথার চুলটাকে অনেক বিরক্তি করে, মানে চুলকে নষ্ট করে। এই খুশকি খুশকি মাথার চুলকে নষ্ট করে, মাথার ত্বককে নষ্ট করে। মানে খুশকি আপনার খুবই একটি মানে বিরক্তিকর একটি ব্যাপার। কিন্তু এই খুশকি কিন্তু নারী হোক পুরুষ হোক সবারই কিন্তু মাথায় খুশকি হয়ে থাকে। মাথার চুলে খুশকি হবে, এটা ছেলেদের ক্ষেত্রে হয়, এটা মেয়েদের ক্ষেত্রে হোক, কেউর ক্ষেত্রে একটু বেশি হয়, কেউর ক্ষেত্রে একটু কম হয়। আজকে এই খুশকি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমাদের এই খুশকি আমাদের অনেক যন্ত্রণা দিয়ে থাকে, বিশেষ করে চুলের ক্ষেত্রে আমরা মাথাতে অনেক চুলকানি দেয়। তবে এই খুশকির চিকিৎসা কিভাবে আপনি করবেন এই ঘরোয়া কিছু আলোচনা আজকে আপনাদের সাথে করব। তো প্রিয় দর্শক, আমি শুরুতেই বলবো দুই চামচ নিশিন্দার পাতার রস, আড়াইশো গ্রাম তিল তেল মানে কাটি তিলের তেল একসাথে মিশাবেন। মিশানোর পরে এটা কিছুদিন পর, কয়েকদিন পর পর কিংবা কিছুদিন পর পর এটা আপনি চুলে মাখাবেন, মাথায় মাখাবেন। মাখানোর পরে নয় তো মাথায় ব্যবহার করবেন। এটা করলে আপনার কিছুদিনের মধ্যেই আপনার এই খুশকির যে সমস্যাটা আছে এটা দূর হয়ে যাবে। এরপর হলো ধনিয়া, পনেরো গ্রাম ধনিয়া, আবার বলতেছি পনেরো গ্রাম ধনিয়া ভালো করে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে আড়াইশো গ্রাম তিল তেলের সাথে মিশিবেন। মিশানোর পরে এই তিলের তেল এবং এখানে যে ধনে বাটা, এটা একসাথে মিশানোর পরে প্রায় এক সপ্তাহ এই এটাকে একটা পাত্রে রেখে এই পাত্রের মুখটা বন্ধ করে রাখবেন। পাত্রের মুখটা বন্ধ করে রাখার পরে এটা এক সপ্তাহ আপনার রাখতে হবে। যেই পাত্রে তৈলটা রাখবেন এটা এক সপ্তাহ এভাবে মুখ বন্ধ অবস্থায় রেখে দিবেন। রাখার পর আপনি এক সপ্তাহ পরে এই তেলটাকে আপনি একটু ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে আপনি মাথায় ব্যবহার করবেন, মানে চুলে মাখাবেন। এভাবে করলে আপনি কয়েকদিনের ভিতরে আপনার খুশকির সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
আরেকটা হলো আমের আটির চাষ। এটা যে আমের যে আমরা আঞ্চলিক ভাষায় বলি যে বয়রা, আমটা খাওয়ার পরে যে যে শক্ত অংশটা থাকে এটাকে আমরা আমের আটি বা বয়রা বলি। এটার ভিতরে সাদা অংশ, মানে সাদা কিংবা ক্রিম কালার এরকম একটা অংশ হয়ে থাকে। এই অংশটা আপনার নিতে হবে। আর নেবেন হর্তুকি, হর্তুকি আর আমের আটির চাষ, আর হলো আপনার তিল। এই তিনটা, আবারও বলতেছি, আমের আটির চাষ, হরিতকি আর হলো তিল একসাথে মিশাবেন। মিশিয়ে এই তিনটা জিনিসকে আপনি দুধের মধ্যে ডুবিয়ে রাখবেন। ডুবিয়ে রাখার পরে এটা আপনি এভাবেই তৈরি করে নেবেন। এটা তৈরি করার পর আপনি পরপর কয়েকদিন ব্যবহার করলে কিছুদিনের মধ্যে আপনার এই খুশকির যে সমস্যাটা আছে এটা দূর হয়ে যাবে। আমের আটির চাষ ও হরতকি দুইটাকে একসাথে সমপরিমাণ নিয়ে মিশাবেন। মিশানোর পরে আপনি কিছুদিন ব্যবহার করার পরে আপনার যে খুশকির সমস্যা আছে এটা ইনশাল্লাহ সেরে যাবে, খুশকি চলে যাবে, খুশকির সমস্যাটা আপনার থাকবে না। আরেকটা পরামর্শ হলো পঁচিশ গ্রাম শিউলির বীজ আগে নিয়ে ভালো করে বেটে নেবেন। পঁচাত্তর গ্রাম নারিকেল তেল নেবেন। নারিকেল তেলটা একটা একটা কড়াইতে ঢেলে নিয়ে এটা অনেকক্ষণ গরম করবেন। গরম করার পরে এই যখন এটার ফেনাটা যখন এই তেলের যখন ফেনাটা কেটে যাবে, কেটে যাওয়ার পরে শিউলি বীজ বাটা এটা আপনার এই তেলটার সাথে একসাথে রান্না করে নেবেন। রান্না করার পরে আপনি এই তেলটা একটা কাচের পাত্রে রাখবেন, কাচের পাত্রে সংগ্রহ করে রাখবেন। কাচের পাত্রে সংগ্রহ করার পর কিছুদিন এটা আপনি ব্যবহার করবেন, মানে চুলে মাখাবেন। মাখানোর পরে আপনার এই খুশকির সমস্যাটা চলে যাবে। একটি হর্তুকি আর কিছু মেহেদি পাতা একসাথে মিশ্রিত করবেন, একসাথে মিশাবেন। মিশানোর পরে দুই কাপ পানির মধ্যে গরম করবেন। গরম করার পরে এই পানিটা যখন এক কাপে চলে আসবে তখন আপনি পানিটা নামিয়ে নেবেন চুলা থেকে। তখন এই পানিটা নামিয়ে নেবেন। নামানোর পরে এই পানিটাকে ঠান্ডা করবেন। ঠান্ডা করার পর এই পানিটা ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে এই কয়েকদিন আপনি এই পানিটা দিয়ে আপনার চুলটাকে ধৌত করবেন, মানে ধুয়ে দিবেন। এই এরকম অবস্থায় আপনি এরকম কয়েকদিন করলেই মাথা থেকে খুশকি চলে যাবে ইনশাল্লাহ। এটা আপনি করে দেখেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে কিংবা একটু উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।